একটি শিশু জন্মের পর তার পিঠে দেখা গেল এক জোড়া পাখির মতো ডানা। শিশুটির মা ছেলেটির রক্ত মুছে ফেলল, কিন্তু ডানাগুলো সরাতে পারে না। সে শিশুটিকে ঢেকে রাখে যাতে সে উড়ে না যায়। দিন যতই যাচ্ছিল ছেলেটির ডানাগুলো ততই বড় হতে থাকে। মা শিশুটিকে বানিয়ে দেয় সুরক্ষিত পোশাক, মাথায় পরিয়ে দেয় একটি হেলমেট যাতে সে আঘাত না পায়। একদিন শিশুটি তার মার সাথে বাহিরে গেলে শিশুটি সত্যি সত্যি উঠতে শুরু করে, যা দেখে সবার চোখ কপালে উঠে যায়। রাতারাতি ছেলেটি ভাইরাল হয়ে যায়। অবশেষে শিশুটিকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে ছেলেটির পাখির মতো ডানাগুলো কাটা যাবে না, কারণ তার ডানাগুলো হৃৎপিণ্ডের সাথে যুক্ত। বাচ্চার বাবা শিশুটিকে মিডিয়ার সামনে নিয়ে আসে, কিন্তু মা ছেলেটির পায়ে বেঁধে থাকা রশিটি ভুলবশত ছেড়ে দেয়। শিশুটি আকাশে উড়ে গিয়ে কোথায় যেন হারিয়ে যায়। শিশুটির মা ভেঙে পড়ে এবং নিজেকে দোষারোপ করতে থাকে, এমনকি নদীতে নেমে পড়েন আত্মহত্যা করতে। ঠিক তখনই ডানা ঝাপটিয়ে ফিরে আসে সেই শিশুটি। সে তার মায়ের সাথে দেখা করে আবার আকাশে উড়ে যায়। বন্ধুরা, এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।